কি অবস্থা, কি করতেছো?
এটা দাও, বেতনটা দাও।
কি বেতন দিব মানে?
আজকে না বেতন পাইছো?
আমি বাসায় ঢুকলাম মাত্র।
আগে দিয়ে দাও হাতে, ঠিক আছে? আরেকটা জিনিস বুঝলাম না, তুমি এত দেরি করলা কোন জায়গায়? হ্যাঁ, তোমার প্রতিদিন আসতে এত দেরি হয় কেন?
আচ্ছা
আমি তোমাকে বলছি না যে দেরি করবা না? দেরি করতে তোমার এত ভালো কেন লাগে আমি বুঝি না, ঠিক আছে? তোমার সাথে ঝগড়া না করলে তুমি শান্তি পাও না, ঠিক আছে?
আচ্ছা, তোমার কি সমস্যা আমাকে বলো তো? হ্যাঁ, মানে স্যালারিটা হইছে, আমি বাসায় ঢুকি, বাসায় ঢুকে একটু হাত মুখ ধুই, নাস্তা টাস্তা দাও, নাস্তা টাস্তা খাই, তারপর তুমি হচ্ছে স্যালারি চাও। আমি তোমার মানে আমি বলো,
আচ্ছা আমি একটা কথা বলি, হ্যাঁ শোনো, আমি সব কিছু তোমার ভালোর জন্য করি, ঠিক আছে? এই যে তুমি স্যালারিটা পাওয়ার সাথে সাথে আমি নিয়ে নেই না, এটাও কিন্তু আমি তোমার ভালোর জন্য করি, আমার ভালোর জন্য না।
আমার ভালো কোত্থেকে হইলো? আমার ভালো কোত্থেকে হয়?
কোত্থেকে হয় মানে, যদি তোমার কাছে এতগুলো টাকা হাতে থাকে, ঠিক আছে, তোমার বিভিন্ন খারাপ নেশা মাথায় ঢুকে যেতে পারে না, তুমি খারাপভাবে টাকাগুলো খরচ করে ফেলতে পারো না, এর জন্য আমি আগেই নিয়ে যাই যাতে তুমি ভালো থাকো, কোনো খারাপ নেশা তোমার না হয়, ঠিক আছে? তুমি যাতে এই ধরনের কোনো চিন্তা ভাবনা তোমার মাথায় না আসে।
তাহলে তুমি আমার সাথে ঝগড়াঝাটি কেন করো আমাকে বলো তো?
ঝগড়াঝাটি করি মানে এটাও তো তোমার ভালোর জন্য, সবকিছু করি।
আমার ভালো কোত্থেকে? তুমি ঝগড়াঝাটি করে আমার মাথা খারাপ, আমার মাথা খারাপ করো, তারপরে তোমার মাথা।
চিন্তা করো, যার ভালোর জন্য আমি করি সেই আমাকে করে। আমি একটা কথা বলি, অফিস থেকে তুমি কত টেনশন নিয়ে আমার বাসায় আসো না? হ্যাঁ, তোমার টেনশনগুলো দূর করার জন্যই তো আমি ঝগড়া করি।
হ্যাঁ তো আসি তো কি হইছে?
ঝগড়া করলে কি হয়, তোমার ওই টেনশনটা আর মাথার মধ্যে আসার সুযোগই পায় না। তুমি আমার সাথে ঝগড়া করতে করতে তুমি আমার টেনশনই মাথার মধ্যে থাকে, ঠিক আছে? তোমাকে ওই টেনশন থেকে রিলিফ দেওয়ার জন্য আমি করি, ঠিক আছে? বেতনটা দিয়ে দাও, সমস্যা নেই।
বেতন দিচ্ছি, কিন্তু তুমি রান্না বান্না কি করছো সেটা আগে বলো।
রান্না বান্না করছি কি আসে খাইয়ে দেখো, তারপরে বলো।
এই Tania, Tania, আমি একটা জিনিস বুঝি না, তুমি খাবারটাও কি একটু ভালোভাবে রান্না করতে পারো না? কি রান্না করছো? তেল হয় না, লবণ হয় না, মরিচ হয় না, এটা কি কোনো কিছু খাওয়া যায়? কত কষ্ট করে সারাদিন আসি, তুমি এইসব খাওয়ার জন্য একদম মন টন একদম পুরো নষ্ট হয়ে যাইতেছে তোমার এসব কথা।
তাই না? হ্যাঁ, তোমার ভালো চিন্তা করাই আমার আসলে ভুল, ঠিক আছে?
আচ্ছা, আমার ভালো করতে গিয়ে তুমি চিন্তা করলে এখানে আমাকে বলো তো, আমি খাবার দাবার করতে পারতেছি না, খাবার দাবার খাইতে পারতেছি না, তুমি কি রান্না করছো এগুলা?
এটাই তো আমি চাই, ঠিক আছে? আমি একটা কথা বলি, আমি যদি মজার মজার খাবার রান্না করতাম এবং সেগুলো যদি অনেক ভালো হইতো, তাহলে তুমি কি করতা?
কি হতো, ভালো মতো খাইতে পারতাম।
হ্যাঁ, এইটা ইচ্ছা মতো খাইতা, খাইয়া শরীরটা এরকম করে ফুলাইতা আর ভুঁড়িটা এরকম করে বাড়াইতা, ঠিক আছে? এর জন্যই আমি চাই যে তুমি যাতে এই তোমার ভুঁড়ি না বাড়ুক, তোমার স্বাস্থ্য না বাড়ুক, তুমি যাতে সবসময় ফিট থাকো, ঠিক আছে? এই জন্য আমি এমন করে রান্না করি। তুমি বেশি খাইতেও পারো না, আর দেখো তুমি কত ফিট আছো, তোমার এত ভুঁড়িও নাই, ঠিক আছে? আরো ভালো করে রান্না করলে এই ভুঁড়িটা এরকম হয়ে যাইতো। হ্যাঁ,
এই ভালো, এই ভালো আমার দরকার নেই।
নিজের ভালোর জন্য কাজ করি। আসলে দুনিয়াটা কোনো ই না, যার ভালোর জন্য কাজ করি সেই আমাকে চোর বলে।
এ Tania, Tania, আমি একটু বাইরে থেকে ঘুরে আসতেছি। কি তুমি রান্না করছো মানে মুখেই আমি দিতে পারি নাই, ঠিক আছে? আমি বাইরে থেকে একটু ঘুরে আসতেছি।
এদিকে আসো, এদিকে আসো, কোথাও যাওয়া যায় নাই, বসো এখানে বসো।
আবার কি হইলো? কেন আমাকে সেটা বলো তো, কেন আমি তোমার, আমি আসলে কি বলবো আমি?
আরে তুমি আমাকে বুঝতেছো না, ঠিক আছে? তোমাকে প্রতিটা জিনিসের কৈফিয়ত আমাকে দিতে হচ্ছে। তুমি যদি এখন বাইরে যাও একা একা, ঠিক আছে? আমি তো জানি বাইরে যায় তোমার একা একা তো ভালো লাগবে না, তুমি বোর হয়ে যাবে আমাকে ছাড়া, ঠিক আছে? এজন্যই আমি চাই না কখনো তোমাকে একা ছাড়তে, ঠিক আছে? আমি এজন্যই তোমাকে কোথাও আমি একা যেতে দেই না, কারণ আমি চাই না তুমি বোর হোক।
আচ্ছা
এখানে বসো, বসে থাকো, বসো বসো বসো।
বসে বসে এখন তোমার সাথে আমার এইসব সিরিয়াল দেখতে হবে।
হ্যাঁ তো দেখবা। আর একটা শোনো, ওই যে সামনে সপ্তাহে কিন্তু আমার জন্মদিন, কি গিফট দিবা সেটা আগে থেকে ঠিক করে রাখো।
আচ্ছা, তোমার কি একটু লজ্জা লাগে না? আমাকে একটা কথা বলো তো, প্রত্যেকটা সময় এরকম ম্যারেজ ডে, তারপর হচ্ছে বাচ্চার জন্মদিন, তারপর হচ্ছে তোমার জন্মদিন, তোমার ওই খালতো বোনের জন্মদিন, এই বিভিন্ন জনের জন্মদিন জোর করে মনে করে করে যে আমার থেকে গিফট নাও, তোমার কি একটু লজ্জা লাগে না?
আরে বাবা, কেন লজ্জা লাগবে? আরে তোমার, আমি তো আসলে আমি দেখলাম, বুঝছো, কারোই ভালো দুনিয়ার মধ্যে কেউ কারো ভালো করতে যায় না।
এইখানে আবার আমার ভালো করতে গেল।
তো তোমার ভালোই তো, তুমি যদি আমার জন্মদিনটা ভুলে যাইতা, ঠিক আছে, আমার জন্মদিনে কোনো গিফট না দিতে পারতা, কি হইতো? তোমার সাথে আমার ঝগড়া হইতো, ঝগড়া হইয়া বিশাল কাহিনী হয়ে যেত, তুমি সেই টেনশনেই শেষ হয়ে যাইতা, ঠিক আছে? সেই টেনশন থেকে আমি তোমাকে বাঁচানোর জন্য আমার জন্মদিনের তারিখটা আমি তোমাকে মনে করে দেই এবং সুন্দর করে আমি বলে দিই যে আমি কি গিফট চাই। কারণ কি, তারিখ মনে যদি থাকেও তোমার গিফট নিয়ে বা আমাকে সারপ্রাইজ দেওয়া নিয়ে তোমার বিভিন্ন ধরনের টেনশন হতে পারে যে কিভাবে দিবা কিভাবে দিবা, সেই সব টেনশনই আমি তোমার মাথায় আসতে দেই না। আমি আগেই বলে দেই যে ওই দিন আমার জন্মদিন এবং ওই দিন আমাকে এই গিফটটা দিও। আমি তোমার ভালো করতে চাই, আর তুমি তুমি সব সময় থাকো যে আমার উপর কিভাবেই করতে পারবা সেইটা। যার ভালো চাই সেই বুঝে না, জীবনটাই এইরকম, ঠিক আছে? চাইলাম জামাইয়ের যতই ভালো করেন, দুনিয়ার মধ্যে জামাইয়ের ভালো করতে গেলেও সব বিপদ পড়ে, বিপদেই পড়বেন। কোনো কেউ কোনোদিন বলতো না যে না হের ভালোর জন্য এই কাজগুলো করি আমি।